সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, আপনারা স্ক্রিনে এই লেখাটি দেখতেই পাচ্ছেন। দেখুন, এই যে ভেরিফিকেশনটি হয়েছে, মানে ভেরিফিকেশন, ঠিক আছে, এটা একটা কোর্ট কেস থেকে এটা দেখতে পাচ্ছেন, হচ্ছে 10ই জুলাই 2025-এ এটা হচ্ছে নোটিফিকেশনটি হয়েছে, ঠিক আছে। এটা হবে the candidates have attend as per enclosed 22শে জুলাই থেকে 31শে জুলাই, except Sunday, along with following documents, মানে এলো ভেরিফিকেশন হবে, ঠিক আছে। আপনারা দেখতে পেয়েছেন। সো বন্ধুরা, এইটা আপনারা দেখতে পেলেন। আমি বলেছিলাম মানে যে নিয়োগ, এবার যে নিয়োগগুলি পেন্ডিং কোর্ট কেস থেকে হচ্ছে, একটা নোটিফিকেশন দেখতে পেলেন, এটা ভেরিফিকেশন। আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম এই টাইমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর অর্গানাইজার টিচারদেরও কিন্তু কোর্ট কেস থেকে, মানে সুপ্রিম কোর্টের আপনারা জানেন SLP 561614897। এরপর কিন্তু ডকুমেন্টস যখন আপনাদেরও কিন্তু যেটুকু খবর পাওয়া যাচ্ছে এই রকমই কিন্তু একটা ভেরিফিকেশন, মানে নোটিফিকেশন দিয়ে, নোটিফিকেশনের সাহায্যে কিন্তু ভেরিফিকেশনের একটা সম্ভাবনা প্রবল দেখা দিচ্ছে এই মুহূর্তে। এই নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু একটা ভেরিফিকেশনের সম্ভাবনা প্রবল দেখা দিচ্ছে। নোটিফিকেশন বলতে যে আপনাদের মাধ্যমিক এইচএসের তো ডকুমেন্টস তো লাগবেই, এবং তার সাথে এক্সপিরিয়েন্স, কারণ সিনিয়রিটি মেনটেন, আমি পূর্বে থেকেই বলে আসছি একটা জিনিস, সিনিয়রিটি বেসিস মেনটেনে কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। যারা সিনিয়র, সিনিয়রিটি বেসিস মেনটেন, এবং যেটা বলেছিলাম অর্গানাইজেশনের সার্টিফিকেট, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনার যে অর্গানাইজার টিচার, তার অর্গানাইজার টিচার অর্গানাইজেশনের টিচারের সার্টিফিকেট, এবং আপনারা কিন্তু ডকুমেন্টসগুলো আপনার রেডি থাকতে হবে, কারণ যখন নোটিফিকেশন যখন আপনাদের দেবে, ঠিক আছে, টাইম কিন্তু খুব কম থাকবে, সময় কম থাকবে, এবং সামনে 21শে জুলাই রয়েছে, এটা আপনারা সকলেই জানেন। এবং এই জুলাই মাসটা খুব গুরুত্বপূর্ণ, জুলাই মাসটা খুব গুরুত্বপূর্ণ এবং সময়টিও খুব গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যখনই খবর, কিছু একটা খবর আসবে আমি প্রদান করে দেবো। এবং ওই মেন হচ্ছে অর্গানাইজার টিচার কিন্তু প্রাথমিকের সঙ্গে প্রবল মানে সম্পর্ক রয়েছে, ঠিক আছে, এবং এই সময়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে, এই টাইমটি খুব গুরুত্বপূর্ণ। এবং যেটুকু সম্ভাবনা রয়েছে বা যেটুকু খবর পাওয়া যাচ্ছে, অর্গানাইজার টিচারদেরও কিন্তু নোটিফিকেশন করেই কিন্তু ভেরিফিকেশন এবং রিক্রুটমেন্টের সম্ভাবনা প্রবল দেখা দিচ্ছে। এবং যদিও মানে ভেরিফিকেশন করে একটা সম্ভাবনা প্রবল দেখা দিচ্ছে। এবং হচ্ছে অর্গানাইজার টিচারদেরও এই রকমই কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এবং সেখানে আপনাদের মোবাইল নাম্বার, আপনাদের ইমেল অ্যাড্রেস এই টাইপেরও একটা আপনাদের সম্ভাবনা রয়েছে। এবং সর্বোপরি কিন্তু আপনাদের ডকুমেন্টসগুলো রাখতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গানাইজেশনের সার্টিফিকেট এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ রয়েছে ওয়েবসাইটটি আপনারা চেক করবেন বারবার, ওয়েবসাইটে নোটিফিকেশান কখন বেরাচ্ছে এগুলো কিন্তু আপনাদের চেক করতে হবে এবং সর্বদা অ্যাক্টিভ থাকতে হবে। এবং এই যে ডকুমেন্টস নিয়ে খুব শীঘ্রই আমি ভিডিও আনছি, খুবই শীঘ্রই লাইভে আসছি, ঠিক আছে। নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি লাইভে আসতে পারছি না, ইন্টারনেটের প্রবলেমের জন্য। প্রবলেমটা ঠিক হয়ে গেলে অবশ্যই আমি খুব শীঘ্রই লাইভে আসবো। এবং যে মাধ্যমিক, এইচএস, অর্গানাইজেশনের সার্টিফিকেট এবং যাদের ট্রেনিং আছে তাদের অবশ্যই ট্রেনিং, এই সকল কিন্তু ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখতে হবে। এবং
এই জুলাই মাসে কিন্তু আশা করা যাচ্ছে আপনাদের নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন কিন্তু করার সম্ভাবনা প্রবল রয়েছে। এই মাসে দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের সম্ভাবনা প্রবল রয়েছে। এবং আমি যেটা আগেও বলেছি সেটা হচ্ছে এই জুলাই মাসে কিন্তু বেশ অনেক কিছুই ঘটতে চলেছে, ঠিক আছে। এবং 21শে জুলাই আপনারা জানেন এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই খবরটি আপনাদের সামনে আমি প্রতিস্থাপিত করলাম, ঠিক আছে। এবং আপনাদের যে অর্গানাইজেশন সার্টিফিকেট রাখতে হবে এবং যে এমপি, মাধ্যমিক, এইচএস এই সার্টিফিকেটগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব গুছিয়ে আপনাদের রাখতে হবে। এই জুলাই মাসটা খুব গুরুত্বপূর্ণ, জুলাই আগস্ট মাস বলতে গেলে এই 2025 সালটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আপনারা কিন্তু ডকুমেন্টসগুলো ভালো করে রাখুন, খবর কিছু না কিছু আসছেই। সো বেশি বড় করে ভিডিওটি আমি দীর্ঘায়িত করব না এবং আমি ভিডিওটি এই জন্য কিছু খবর পেলাম বলেই আমার সামনে প্রতিস্থাপিত করলাম। লাইভে কিন্তু শীঘ্রই আসছি এবং চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, দলে দলে সাবস্ক্রাইব করুন, কারণ হচ্ছে সাবস্ক্রাইব না করলে খবরটি ঠিকঠাক সময় আপনারা পাবেন না। ঠিক
আমি পেয়েছি সেটাই প্রদান করব। এবং যেইটুকু খবর পাওয়া যাচ্ছে বন্ধুরা, এই কিন্তু জুলাই মাসের শেষ উইকে কিন্তু একটা কিন্তু নোটিফিকেশন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং তার আগে কিন্তু মানে আপনারা মানে সেই নোটিফিকেশনেই কিন্তু যেটুকু মানে খবর পাওয়া যাচ্ছে, যেটুকু শোনা যাচ্ছে, যেটুকু খবর পেয়েছি, যেটুকু জেনেছি, সেটা কিন্তু সিনিয়রিটি বেসিস মেনটেনের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এক্সপিরিয়েন্সটাও কিন্তু ধরা হবে, এক্সপিরিয়েন্সটাও কিন্তু গণ্য করা হবে। এবং কিন্তু প্রত্যেকের কাছে কিন্তু এবার মানে যেইটা মানে এসেন্সিয়াল কিন্তু মাধ্যমিক এমপিএইচএস এর কিন্তু মার্কশিটগুলো কিন্তু খুব দরকার এবং যাদের ট্রেনিং আছে তাদের ট্রেনিং হলেও খুবই ভালো। এক্সপিরিয়েন্স এবং সিনিয়রিটি বেসিস মেনটেনিং এর উপর কিন্তু প্রবল মানে জোর দেওয়ার কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু এটুকু খবর পাওয়া যাচ্ছে। তাই বলছি বন্ধুরা, তাই আমি খুব শীঘ্রই যেহেতু মানে একটা খুব দুর্দান্ত আপডেট পাওয়া গেছে, তাই আমি খুব শীঘ্রই কিন্তু লাইভে আসছি এবং আপনাদের কি কি ডকুমেন্টস কিভাবে আপনাদের মানে রাখতে হবে, কি কি ডকুমেন্টস লাগার সম্ভাবনা রয়েছে, যেইটুকু আমি জানি সেইটুকু কিন্তু আমি লাইভে প্রদান করব। তাই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইভে এলে কিন্তু নোটিফিকেশন পাবেন না। আমি এতদিন লাইভে আসতে পারিনি কেন নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভে আসতে পারিনি, কারণ নেটওয়ার্ক একটু এখানে প্রচুর প্রবলেম হচ্ছে, তাই লাইভে আসতে পারিনি। কিন্তু আপনাদের ভিডিও কিন্তু আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খ ভিডিওতে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। এবার কিন্তু আমি লাইভে খুব শীঘ্রই আসছি, কারণ খুবই গুরুত্বপূর্ণ সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। তাই দুটি একটি গুরুত্বপূর্ণ এই জুলাই মাসের লাস্টে একটা খবর আসার প্রবল সম্ভাবনা রয়েছে, নোটিফিকেশন আসবে। এবং অ্যাপ্লাইটা এবার আপনারা অনেকে কমেন্ট করেছিলেন ফোনে এসএমএসে আসবে। দেখুন, অ্যাপ্লাইটা যেহেতু এখন সব অ্যাপ্লাই অনলাইনে হচ্ছে, তাই অনলাইনে হবার সম্ভাবনা প্রবল রয়েছে। যদি অনলাইনে নাও হয়, এসএমএস বা ইমেল মারফতও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এই দুটো সম্ভাবনা রয়েছে। এবং আর কি খবর প্রদান করলাম, সিনিয়রিটি বেসিস মেনটেন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এক্সপিরিয়েন্সটা গণ্য করার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তাই বলছি পরবর্তীতে কিন্তু আরো অনেক গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি প্রবল চেষ্টা করছি। দেখতে পেয়েছেন। তো সেক্ষেত্রে কিন্তু এইবার আপনারা দেখতে পেলেন অর্গানাইজার টিচারদের কিন্তু একটা নোটিফিকেশন আসার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। তাই বলছি চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং যেটা ডেসক্রিপশনে যে চ্যানেলের লিঙ্কটি আছে সেটাও সাবস্ক্রাইব করুন, কারণ আমি দ্রুত লাইভে আসছি, কিছুদিনের মধ্যেই লাইভে আসছি। এরপর কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু একটা নোটিফিকেশন এরপরে কিন্তু এটা আসার সম্ভাবনা রয়েছে। আমি আপনাদের আগেই বলেছিলাম কিছু না কিছু খবর কিন্তু আসতেই থাকছে। খবরটা দেখলেন, এই খবরটা আপনারা দেখলেন। এবার বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখেছেন প্রাথমিক শিক্ষা বোর্ড। এবার প্রাথমিক শিক্ষকের নিয়োগের ক্ষেত্রে কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু একটা প্রবল সম্ভাবনা, প্রবল থেকে প্রবলতর নিয়োগের সম্ভাবনা রয়েছে এবং খুব দ্রুত কিন্তু একটা নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আপনারা যে অনেকে চিন্তিত রয়েছেন, এবার আপনাদের কি বলে ডকুমেন্টস কি কি, এবার মানে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু নোটিফিকেশনে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার মানে পুরো স্বচ্ছভাবে আপনারা বুঝতে পেরে যাবেন, কেন ওই নোটিফিকেশনেই থাকার সম্ভাবনা রয়েছে। মেন হচ্ছে মানে কি শিক্ষাগত যোগ্যতা এবং যেটা ট্রেনিং এর ক্ষেত্রে এবার সিনিয়রিটি বেসিস মেনটেন, এবার সিনিয়রিটি বেসিস মেনটেন কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। তাই আমি কিছুদিনের মধ্যেই লাইভে আসছি, সেই সংক্রান্ত আপনাদের কিছু মানে কি কি ডকুমেন্টস লাগার সম্ভাবনা রয়েছে, সিনিয়রিটি বেসিসের মেনটেন ক্ষেত্রে কোন কোন ইয়ার্স মানে দেখা হবে, কোন কোন বছর দেখা হবে। এরপর হচ্ছে আপনাদের যে এসএলপি গুলো রয়েছে, SLP 14897, SLP 5616, সেগুলো সংক্রান্ত কিন্তু আমি ভিডিও পুরো নিয়ে আসছি। তাই এই চ্যানেলটি এবং ডেসক্রিপশন চ্যানেল দুটো চ্যানেলই কিন্তু আপনি সাবস্ক্রাইব করে রাখুন। আমি দেখে দিলাম খবর কিছু না কিছু কিন্তু আসতেই থাকছে। আমি আজকে আপনাদের দেখালাম ই টেন্ডার ডাকা হয়েছে নিয়োগের ক্ষেত্রে। এবার কিন্তু নিয়োগের কিন্তু প্রবল থেকে প্রবল সম্ভাবনা, কারণ সামনে ভোট রয়েছে, এটা আপনাদের কিন্তু ভুলে গেলে চলবে না, সামনে ভোট রয়েছে, তাই নোটিফিকেশন কিন্তু একটা আসার সম্ভাবনা রয়েছে। কারণ এটা দেখতে পেলেন খবর কিছু না কিছু আসছেই, আজকে এই খবরটি এলো, পরবর্তীকালে কিন্তু নোটিফিকেশন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশন একটা আসার সম্ভাবনা রয়েছে অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু খুব ভাইটাল সময় এই সময়টা। তাই বলছি আপনারা ডকুমেন্টস কালেক্ট, খুব দ্রুত ডকুমেন্টস কালেক্ট শুরু করে দিন, কারণ যখন নোটিফিকেশন হবে সময় কিন্তু আপনারা পাবেন না। কারণ কি কি লাগতে পারে, কখন কি কোন জিনিসটা লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক টাইম পাবেন না। তাই আপনারা যখন লাইভে আসবো প্রত্যেকে আপনারা কিন্তু লাইভে থাকা, প্রেজেন্ট থাকা মানে লাইভে প্রত্যেকে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আপনাদের দেখার প্রতি অনুরোধ রইল, ঠিক আছে। এবং দেখলে আশা করি আপনাদেরই অনেকটা মানে সুবিধা হবে বা হেল্প হবে, ঠিক আছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এরকম ইনফরমেটিভ ভিডিওর ক্ষেত্রে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও আপনাদের নোটিফিকেশন আসবে না, ভিডিওটা দেখতে পাবেন না আপনারা, ঠিক আছে। যেমন আজকে দেখলেন ভিডিওটা, আমি স্ক্রিন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ এই সময়টা কিন্তু খুব ভাইটাল অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে কিন্তু এই টাইমটা খুবই ভাইটাল। আমি আগে প্রত্যেকটা ভিডিওতে বলেছি, এখনো বলছি। তাই ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশনের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডেসক্রিপশনের ওই চ্যানেলে কিন্তু আমি খুব শীঘ্রই একটা ডকুমেন্ট কি কি লাগার সম্ভাবনা রয়েছে, কি লাগতে পারে, বেসিক ট্রেনিং এর ক্ষেত্রে কি কি লাগার সম্ভাবনা রয়েছে, কি কি লাগতে পারে, ডিএলএড লাগতে পারে কিনা মানে অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে, এবং যেটা আপনাদের ওই সিনিয়রিটি বেসিসের মেনটেনের ক্ষেত্রে কি কি কোন কোন সাল দেখা হতে পারে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনাদের। তাই বলছি চ্যানেলটির সঙ্গে থাকুন। আজকে ভিডিওটি আমি দীর্ঘায়িত করছি না, কারণ খুব শীঘ্রই কিংবা আমি কিছুদিনের মধ্যেই আমি লাইভে আসছি। তাই আজকে এই খবরটা পেলাম, আমি যেই খবর পাই সঙ্গে সঙ্গে আপনাদের প্রদান করার চেষ্টা করি। ইনফরমেটিভ ভিডিও কিন্তু এই চ্যানেলে প্রদান করা হয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ডেসক্রিপশনের চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন, কারণ দুটি চ্যানেলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই কিছুদিনের মধ্যে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও কিন্তু প্রদান করা হবে, ঠিক আছে। যেই খবরগুলো প্রদান করবে সেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রেই খুব হেল্পফুল হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, দুটো চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।